এমনিতে তো আমাদের খোঁজ খবর নেন না, কেন আসেন দুই দিন পর পর? ও মরে গেছে না আমি মরে গেছি?
এই নিপা, একদম মুখ সামলে কথা বলার চেষ্টা করো।
আপনাদেরকে জাস্ট আমি টলারেট করতে পারি না।
নিপা, নিপা, তুমি আমাদের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করতে হবে।
সরি, কি বললা শুনি নাই।
বললাম যে আমার ভাইটা আসছে তো, তুমি একটু চা নাস্তার ব্যবস্থা করো, যাও।
তোমার ভাই যে আসছে সেটা আমিও দেখতে পাচ্ছি। বাই এনি চান্স তোমার কি আমাকে এই বাসার কাজের বুয়া মনে হয় যে তোমার ভাই আসবে আর তাকে আমার চা করে দিতে হবে? আর এতই যদি চা খাওয়ার প্রয়োজন হয় তাহলে তুমি বা তোমার ভাইকে বলো চা বানিয়ে খেতে। আমি কারোর জন্য চা বানাতে পারবো না, কারো বুয়া হতে পারবো না।
ভাই, আমি চা নাস্তা খাবো না, থাক, দরকার নেই। তুমি শুধু শুধু ভাবির সাথে গ্যাঞ্জাম করো না, এই নিয়ে কোনো গ্যাঞ্জাম করো না।
দরকার নেই বলেই তো দুই দিন পর পর আমার এখানে আসেন খাওয়ার জন্য। লজ্জা করে না? আপনাকে তো আমি আরো দুই তিনবার বলেছি যে আপনি আমার এই বাসায় আসবেন না। আপনাদেরকে জাস্ট আমি টলারেট করতে পারি না।
এই নিপা, একদম মুখ সামলে কথা বলার চেষ্টা করো।
এই তুমি আমাকে অর্ডার করার কি যে তুমি আমাকে বলবা তোমার ভাইয়ের জন্য চা বানিয়ে নিয়ে আসতে, আর আমি চা বানিয়ে নিয়ে আসবো? এত বড় স্পর্ধা তোমাকে কে দিল?
ভাই, আমি আসলে একটা জরুরি কথা বলতে তোমার কাছে আসছিলাম, একটা খবর দেওয়ার জন্য আসছিলাম। আমাদের আম্মা খুবই অসুস্থ, এই খবরটা তোমাকে দেওয়ার জন্য আমি আসছিলাম। আমি জানতাম না যে বাসায় আসলে এত ঝামেলা তোমার, এত কষ্ট হচ্ছে তোমার, এটা আমি জানতাম না।
তাই শুধু কি খবর দেওয়ার জন্য এসেছেন নাকি টাকা নেওয়ার জন্য এসেছেন? আপনারা তো টাকা ছাড়া কিছু বোঝেন না। এমনিতে তো আমাদের খোঁজ খবর নেন না। খোঁজ খবর নেন কখন? যখন আপনার বাসার কেউ অসুস্থ হয়, আপনার আম্মা অসুস্থ হয়। কেন আসেন দুই দিন পর পর? ও মরে গেছে না আমি মরে গেছি? আজকের পর আমার বাসায় আসবেন না।
ভাই, পারলে তুমি আম্মার একটু দেখতে যাইও, আম্মা খুবই অসুস্থ, উনি তোমাকে দেখতে চাইছে। আমি আর এখানে থাকবো না, আমি গেলাম।
শোন, শোন, নিপা, তুমি কাজটা কি করলে?
কেন কি করলাম? আমি আমার বাসা থেকে জাস্ট একটা আপদ বের করলাম। দুই দিন পর পর আসে টাকা চাওয়ার জন্য। তোমার মা অসুস্থ, তোমার বাবা অসুস্থ, কেন? আমাদের কি কোনো ফিউচার নেই? আমাদের কোনো ভবিষ্যৎ নেই? আমাদের ভবিষ্যতের জন্য টাকা রাখতে হবে না?
নিপা, আমার ভাই আপদ, আমার ভাই আপদ, তাই না? কি তোমার এখানে থাকে বলে তুমি যা খুশি তাই করবে না? যা খুশি তাই বলবে আমাকে? তুমি আমাকে দিনের পর দিন টর্চার করেছো, অনেক ধরনের মানসিক নির্যাতন করেছো, আমি কিচ্ছু বলিনি। তুমি দিনের পর দিন আমার ফ্যামিলিকে উল্টো পাল্টা কথা বলেছো, আমার ভাইকে পর্যন্ত একদম বাজে কথা বলে এখান থেকে বের করে দিয়েছো। কি মনে করো তুমি? কি মনে করো আমি তোমার কেনা গোলাম? তুমি আমাকে কিনে ফেলেছো? ঠিক আছে, তুমি যদি মনে করো যে তোমার কেনা গোলাম, এখন থেকে তোমার কেনা গোলাম না, তুমি থাকো তোমার ওই বাসায়, আমি থাকবো না।
যাও যাও, কত মুরদ আছে দেখা যাবে, ঘর জামাই একটা।